দেশজুড়ে অবৈধ বাংলাদেশি ও রোহিঙ্গাদের উচ্ছেদ করা নিয়ে অভিযান চলছে। সীমান্ত দিয়ে যাতে কোনো অনুপ্রবেশকারী ঢুকতে না পারে তার জন্য বাড়ানো হয়েছে নিরাপত্তা। ভুয়ো ভোটার কার্ড বানিয়ে এদেশের নাগরিক হবার পরিচয়পত্র বানিয়ে ফেলেছে। এত নিরাপত্তার পরও কিছুতেই আটকানো যাচ্ছে না অনুপ্রবেশকারীদের। এবার অবাক করার মতো আরও একটা ঘটনা সামনে এসেছে। বাংলাদেশি এক মহিলার পরিচয়পত্র নিয়ে প্রশ্নের মুখে পড়েছে। বাংলাদেশি পাসপোর্ট আছে, আবার দেখা যাচ্ছে ভারতে এসে অবৈধভাবে ভারতের আধার কার্ড বানিয়ে ফেলেছে। আর তাতে যা যা লেখা রয়েছে তার সঙ্গে বাংলাদেশি পাসপোর্টের কোনো মিল নেই। তার নাম থেকে শুরু করে বাবা মায়ের নাম, জন্ম তারিখ সমস্ত কিছু ফেক। আর সেই বাংলাদেশি মহিলা নাকি এই সমস্ত কিছু বানিয়েছেন বাংলা থেকে। আর তা পুলিশের হাতে আসতেই মহিলার সমস্ত কেচ্ছা ফাঁস হয়ে গিয়েছে। কি ভয়ানক পরিস্থিতি একবার ভাবুন। দেশের অন্দরে এই সমস্ত অবৈধ কাজকর্ম চলছে। বাইরের দেশের লোক এখানে এসে ভুয়ো I card বানিয়ে ফেলছে, আর কেউ কিচ্ছুটা জানে না। তবে বলে রাখি, এই ভিডিও সাম্প্রতিককালের নয়, দু হাজার চব্বিশ সালের ভিডিও। সোশ্যাল মিডিয়ার দৌলতে ফের একবার ভাইরাল হয়েছে। আসুন এক ঝলকে সেই ভিডিওটা আপনাদের দেখাই, দেখুন।
बांग्लादेश का पासपोर्ट वाला तुरंत भारत आके भारत में आधार कार्ड बनवा लेता है, आप देख सकते हैं। और इस तरह के बांग्लादेश में जो इसका नाम है
हसमत खलीफा।
हसमत खलीफा है, और इंडिया में जब इसने बनाया तो इसने सुजान शेख के नाम से बनाया, मतलब इसने नाम तक बदल दिया, नाम बदल दिया, यहां तक कि उम्र भी बदल दी इसने।
ये कहाँ बनवाते थे एस पी साहब?
बंगाल में बनाए, अभी बेचने में आएंगे ना, अभी पूछताछ होगी ना। तो आप समझ सकते हैं माता का नाम, पिता का नाम सब बदल दिया, मतलब कुछ आइडेंटिटी ही नहीं छोड़ी अपनी।
तीन बार वीजा पे आया सर, बाकी ही लीगल आता।
एक आदमी इलीगल घूमता था, एक वीसा पे आता था, टूरिज्म टूरिस्ट वीसा पे। आप देख सकते हैं टूरिस्ट वीसा के डिटेल्स है।
সম্প্রতি পুলিশের হাতে এক বাংলাদেশি মহিলার পাসপোর্ট এসেছে, যেখানে ওই মহিলার সমস্ত কিছু জালিয়াতির কেচ্ছা রিভিল হয়ে গিয়েছে, যা দেখে রীতিমতো পুলিশও থ। এক পুলিশ সুপার সাংবাদিকদের সামনে বলছেন, বাংলাদেশের পাসপোর্ট থাকা ব্যক্তি ভারতে এসে আধার কার্ড বানিয়ে ফেলেছে। আপনারা দেখতে পারেন বাংলাদেশের পাসপোর্ট নাম রয়েছে হাসমত খলিফা, আর ভারতীয় ডকুমেন্টের নাম সুরজান শেখ। মানে নাম বদলে ফেলেছে, এমনকি বয়স পর্যন্ত বদলে দিয়েছেন, বাংলায় বানিয়েছে। এলে জিজ্ঞাসাবাদ করব। মায়ের নাম, বাবার নাম সব বদলে ফেলেছে, কোনো কিছুই বাদ দেয়নি। পর্যটক ভিসার সমস্ত ডিটেলস রয়েছে, দেখুন সেই ভিডিওটা আরেকবার দেখুন।
तीन बार वीजा पे।
बांग्लादेश का पासपोर्ट वाला तुरंत भारत आके भारत में आधार कार्ड बनवा लेता है, आप देख सकते हैं। और इस तरह के बांग्लादेश में जो इसका नाम है
हसमत खलीफा।
हसमत खलीफा है, और इंडिया में जब इसने बनाया तो इसने सुजान शेख के नाम से बनाया, मतलब इसने नाम तक बदल दिया, नाम बदल दिया, यहां तक कि उम्र भी बदल दी इसने।
ये कहाँ बनवाते थे एस पी साहब?
बंगाल में बनाए, अभी बेचने में आएंगे ना, अभी पूछताछ होगी ना।
तो आप समझ सकते हैं, माता का नाम, पिता का नाम सब बदल दिया, मतलब कुछ आइडेंटिटी ही नहीं छोड़ी अपनी।
तीन बार वीजा पे आया सर, बाकी इलीगल आता।
एक आदमी इलीगल घूमता था, एक वीसा पे आता था, टूरिज्म टूरिस्ट वीसा पे। अब देख सकते हैं टूरिस्ट वीसा के डिटेल्स है। बांग्लादेश का पासपोर्ट वाला तुरंत भारत आके भारत में आधार कार्ड बनवा लेता है, आप देख सकते हैं।
এই ভিডিওটা সাম্প্রতিক কালের নয়, দু হাজার চব্বিশ সালের ভিডিও, তবে সোশ্যাল মিডিয়ার দৌলতে ফের একবার ভাইরাল হয়েছে।
और इस तरह के
বাংলায় ঠিক হুবহু একই রকমের ঘটনা ঘটেছে।
बांग्लादेशी जिसका नाम है
ঘটনাটা উত্তর চব্বিশ পরগনার হিঙ্গলগঞ্জ ব্লকের অন্তর্গত হিঙ্গলগঞ্জ পঞ্চায়েতের একশো নম্বর বুথের।
हसमत खलीफा है, और इंडिया में जब इसने बना।
স্থানীয় সূত্রে জানা গিয়েছে, বাংলাদেশের সাতক্ষীরা জেলার কামদেবপুর এলাকার বাসিন্দা মোক্তার আব্দুল সালাম গত কয়েক বছর ধরে হিঙ্গলগঞ্জের উত্তর মুসলিমপাড়া এলাকায় বসবাস করছে। নাম পরিবর্তন করে স্থানীয় এক ব্যক্তিকে বাবা বানিয়ে এই এলাকায় ভোটার কার্ড বানিয়েছে সে। ভোটার তালিকার পাশাপাশি সে বানিয়ে নিয়েছে আধার কার্ড সহ প্রয়োজনীয় নথিপত্র। বাংলাদেশের জাতীয় পরিচয়পত্রের নাম আব্দুল সালাম, বাবার নাম লুৎফর রহমান সর্দার। হিঙ্গলগঞ্জের নতুন করে বানানো আব্দুল সালামের ভোটার কার্ড, I কার্ডের নাম সালাম গাজী, বাবার নাম আমজাদ গাজী। মানে দুদেশের পরিচয়পত্রে ভিন্ন ভিন্ন নাম, আর তা নিয়েই বিন্দাস রয়েছে বাংলায়। কোথা থেকে আব্দুল সালাম তার বাবা আমজাদ গাজীকে পেল তা নিয়ে প্রশ্ন তুলেছেন এলাকার বাসিন্দারা। বর্তমানে আব্দুল সালাম ওরফে সালাম গাজী কর্মসূত্রে তামিলনাড়ুতে থাকে। স্থানীয় BJP কর্মীদের দাবি, এলাকায় প্রায় একই রকম তিরিশ থেকে পঁয়ত্রিশ জন বাংলাদেশি রয়েছে। কি বলছেন উপপ্রধান আব্দুল লতিফ গাজী, শুনবো।
সালাম গাজী আছে, এরকম অনেক নাকি এখানে অনেক বাংলাদেশি আছে যারা অবৈধভাবে বাংলাদেশ থেকে এপারে এসে যারা এখানে ভোটার কার্ড তৈরি করে বসবাস করছে, এরকম নাকি তিরিশ থেকে পঁয়ত্রিশ জন আছে আপনার এই বুথে। আপনি কি বলবেন?
না, আমার ওরকম জানা নেই যে তিরিশ পঁয়ত্রিশ জন আছে, হয়তো ধানের ভিতরে চিটে দুটো একটা থাকতেও পারে। সালাম গাজীর কথা বলছেন, আমি যেটুকু জানি ও প্রায় তিরিশ বছরের উপরে এখানে এসছে, বা ওর মা এখান ওর মাসির কাছে রেখে গিয়েছিল, এইটা আমি জানি। কিন্তু এরকমভাবে যে বহু মানুষ আছে এটা আমার জানা নেই। যদি থাকে সেটা নির্বাচন কমিশন তার জন্যে আছে, নিশ্চয়ই সেটা তার ব্যবস্থা নেবে। আমরা চাই না কখনো যে বাংলাদেশি লোক আমাদের ভারতীয় নাগরিক হিসেবে এখানে থাকুক।
আপনারা কি এগুলো উচ্ছেদের মানে?
একশো বার আমরা চাই যে যারা এভাবে এসছে তারা মানে যাতে ভারতে না থাকতে পারে, সেটা আমরা সবসময় নির্বাচন কমিশনের পাশে থাকব।
কিন্তু এই ঘটনার পর থেকে প্রশ্ন উঠতে শুরু করেছে, এভাবে বাংলাদেশ থেকে কাটাতার পেরিয়ে ভারতে ঢুকে পড়ছে, তারপর অবৈধভাবে দেশের বিভিন্ন জায়গায় আত্মগোপন করে ফেক আইডি কার্ড বানিয়েও ফেলছে, কি করে? তাহলে কি ভোটার কার্ড, আধার কার্ড বানানোর সময় কিছুই ভেরিফিকেশন করা হচ্ছে না? তা না হলে এত বড় ক্রাইম করা সম্ভবই নয়। তার মানে কারোর প্রশ্রয় তো এইসব হচ্ছে, তা নিয়ে ইতিমধ্যেই রহস্য দানা বাঁধতে শুরু করেছে।
রীতিমতো নাম পরিবর্তন করে দেওয়া হচ্ছে। দেখুন, ইতিমধ্যেই বেশ কিছু ঘটনা সামনে এসেছে। বাংলাদেশে ছিল যে নাম, ভারতে ঢুকে অন্য নাম বদলে ফেলা হচ্ছে। দেশ জুড়ে অবৈধ বাংলাদেশি এবং রোহিঙ্গাদের উচ্ছেদ করা নিয়ে অভিযান চলছে। সীমান্ত দিয়ে যাতে কোনো অনুপ্রবেশকারী ঢুকতে না পারে তার জন্য বাড়ানো হয়েছে নিরাপত্তা। ভুয়ো ভোটার কার্ড বানিয়ে এদেশের নাগরিক হবার পরিচয়পত্র বানিয়ে ফেলা হচ্ছে। এত নিরাপত্তার পরও কিছুতেই আটকানো যাচ্ছে না অনুপ্রবেশকারীদের। অবাক করা কাণ্ড, বাংলাদেশি এক মহিলার পরিচয়পত্র নিয়ে প্রশ্নের মুখে। বাংলাদেশি পাসপোর্ট আছে, আবার দেখা যাচ্ছে ভারতে এসে অবৈধভাবে ভারতের আধার কার্ড বানিয়ে ফেলেছে। তাতে যা যা লেখা রয়েছে তার সঙ্গে বাংলাদেশি পাসপোর্টের কোনো মিল নেই। তার নাম থেকে শুরু করে বাবা মায়ের নাম, জন্ম তারিখ সমস্ত কিছু ফেক। আর সেই বাংলাদেশি মহিলা নাকি এই সমস্ত কিছু বানিয়েছেন এই বাংলা থেকে। আর তা পুলিশের হাতে আসতেই মহিলার সমস্ত কেচ্ছা ফাঁস। কি ভয়ানক পরিস্থিতি, ভাবুন একবার। দেশের অন্দরে এই সমস্ত অবৈধ কাজকর্ম চলছে। বাইরের দেশের লোক এখানে এসে ভুয়ো I card বানিয়ে ফেলছে, আর কেউ কিচ্ছুটা জানে না। দেখুন কি বলছেন প্রভাত কুমার, পুলিশ সুপার।
पिता का नाम सब बदल दिया। मतलब बांग्लादेश का पासपोर्ट वाला तुरंत भारत आके भारत में आधार कार्ड बनवा लेता है, आप देख सकते हैं। और इस तरह के बांग्लादेश में जो इसका नाम है
हसमत खलीफा।
हसमत खलीफा है।
আরো আপডেট পেতে দেখতে থাকুন Aaj tak Bangla. সাবস্ক্রাইব করুন, নোটিফিকেশন পেতে বেল বাটন অপশন প্রেস করুন।